স্বামী বিবেকানন্দের জন্মদিবসে ওনার আদর্শ প্রচার র্যালিতে বাধা, অধ্যাপকের উপর হামলা, উত্তপ্ত কালাইন থানায় মামলা। কালাইন থেকে একটি চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে তার বাণী ও আদর্শ প্রচারের উদ্দেশ্যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে কালাইন থেকে জালালপুর অভিমুখে একটি র্যালির আয়োজন করা হয়। আজ বিকাল আনুমানিক তিনটে নাগাদ র্যালিটি জালালপুর থেকে ফেরার পথে কালাইন কাঁকড়াখাল এলাকায় পৌঁছালে একটি ট্রাক গ্যারেজে ঢোকানোর সময় রাস্তার উপর তীব্র যানজটের সৃষ্টি হয়। ওই সময় র্যালির সঙ্গে থাকা একটি ম্যাজিক গাড়িতে স্বামী বিবেকানন্দের গান বাজছিল। অভিযোগ অনুযায়ী গান শোনার পর ওই ট্রাকের চালক এক ভিনধর্মী যুবক অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যদের উদ্দেশ্যে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে এবং গান বন্ধ করতে বলে। গাড়ির ভিতরে উপস্থিত কালাইন সত্যরঞ্জন কলেজের বাংলা বিভাগের অধ্যাপক প্রবীর দাস এই আচরণের প্রতিবাদ জানালে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ট্রাক চালক গাড়ি থেকে নেমে এসে অধ্যাপক প্রবীর দাসের উপর হামলা চালায় এবং তাকে ঘুষি মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা সহ স্থানীয় মানুষজন ঘটনাস্থলে ছুটে আসেন এবং কালাইন থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে কালাইন পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ কিছুক্ষণ ধরে অভিযুক্ত চালকের সন্ধান করলেও তাকে আটক করা সম্ভব হয়নি। এরই মধ্যে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বিজেপি কালাইন মণ্ডলের সম্পাদক সুদীপ দাস এবং বিজেপির পশ্চিম কাটিগড়া কিষাণ মোর্চার সভাপতি সুমিত বৈষ্ণব দোষী ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ ও দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। তারা বলেন, স্বামী বিবেকানন্দের জন্মদিবসে তার গান বাজানো নিয়ে আপত্তি ও হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি ভারতের সংস্কৃতি ও ভাবধারার উপর সরাসরি আঘাত। ঘটনার পরিপ্রেক্ষিতে কালাইন থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। অভিযুক্ত চালকের সন্ধান না পাওয়ায় পুলিশ সংশ্লিষ্ট ট্রাকটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে এবং অভিযুক্তকে দ্রুত আইনের আওতায় আনার চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আপনার নাম?
আমার নাম প্রবীর।
কি আর ঘটনাটা কি হয়েছে আজকে?
ঘটনাটা আমরা তো জালালপুর থেকে আইয়ার, তো ওইখানে আওয়ার পরে ওই যে গাড়িটা
মানে মানে জারপুরে কি কেলেই গেছিল এখানে?
বিবেকানন্দের বাণী আদর্শ প্রচারের লাগিয়া আমরা গাড়িটা গাড়ি একটা আছে, ওইটাতে গান বাজে।
আচ্ছা আচ্ছা।
তো ওইখানে আওয়ার পরে ওই ট্রাকটা হে ব্যাক করে প্রায় পাঁচ সাত মিনিট থেকে ব্যাক করতে পারেন না আর কি, ব্যাক করে যার লাগি জাম লাগি গেছে। তো গান তো বাজের একটা সাউন্ডেই, তো এমন এমন টাইমে ব্যাক করিয়া লামিয়া হে খুব একটা বাজে গালি দিছে। গালি দিয়া আমারে কইছে সাউন্ড কমা। তো আমি লামছি, লামিয়া কইলাম যে গালি দিতে এখানে সাউন্ড কমা কইতে লাগলে এটা তো তুই তুই সাউন্ড কমাও কইতে পারস।
মানে কি আর গান বাজতেছিল তখন?
বিবেকানন্দের গান
আচ্ছা আচ্ছা।
কি একটা গান বাজে, স্বদেশ বিদেশ, ওইটা গানটা বাজে, ওইটা গানই পুরো রাস্তা বাজে। তো এরপরে যখন আমি মানে তারে কইছি গালি দিতে কেনে, হ্যাঁ, তখন হে আরো বকাবকি করছে, এরপরে হে আমার মারছে।
আজকে স্বামী বিবেকানন্দের যে জন্মদিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একটা র্যালি যুব সমাজের উদ্দেশ্যে বাইর হইয়া জালালপুর গেছিল। জালালপুর থেকে ফিরতে সময় এই কাকড়াখালে এখানে গ্যারেজের সামনে সবসময় জাম থাকে। জামের মধ্যে যখন আমার র্যালিটা যখন বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা নিয়ে আসছিল, তখন আমার কালাইন এসআর কলেজের প্রফেসর, বাংলা ডিপার্টমেন্টের প্রবীর দাস এই গাড়িতে ছিলেন। উনি যখন বলছিলেন যে সাইডটা ক্লিয়ার করার জন্য, তখন ওই গাড়িতে ব্যাক করে একটা ট্রাকের ড্রাইভার, নামটা ঠিক জানা নেই, নেমে এসে প্রবীরের সঙ্গে বাজে ধরনের কুমন্তব্য করায় প্রবীর যখন বলল এভাবে গালিগালাজ কেন করছিস, তখন ওকে মারধর শুরু করে। খবর পেয়ে আমরা এখান থেকে গুমরা, দিগরখাল, জালালপুর থেকে দাদারা আমরা এসেছি, এসে এখানে এই ট্রাক ট্রাককে ধরে রেখেছি। আর আমরা চাইছি যে প্রশাসনের মারফত যে অতি সত্বর যে মারা যে মেরেছে ওর যাতে উচিত একটা শাস্তি হয়।
বর্তমানে কোথায় আছে?
বর্তমানে প্রবীরকে এখন আমরা মেডিকেল নিয়ে যাচ্ছি।
না না, যে যে মেরেছিল যে ও।
ওকে ও মেরে তো এখন পালিয়ে গেছে, কিন্তু পালালে হবে না, কেননা আমরা শনাক্ত মোটামুটি একটা করতে পেরেছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ট্রাকটা এখন এখানে আছে। আমরা চাইছি যে কালাইন অঞ্চলে একটা প্রতিষ্ঠিত শিক্ষক, ওর উপর যদি এভাবে রাস্তার মধ্যে, সে এখন তো এটা তো এখনো বাংলাদেশ হয়নি, বাংলাদেশ যখন হবে তখন দেখা যাবে, কিন্তু এখন যদি এই অবস্থা হয়ে থাকে, একটা বাংলাদেশের মতো ভালো একটা ঠাকুরের যে বিবেকানন্দের গান পর্যন্ত বাজানো যাচ্ছে না, ওর অসুবিধা হচ্ছে। ও বলছে যে আমাদের অসুবিধা হচ্ছে, সাউন্ডটা কমাও। এ কি কথা? এখানে স্বামী বিবেকানন্দের যদি বাণী প্রচার করতে এই অসুবিধা হয়, তাহলে কে এটা কি কথা? এভাবে রাস্তায় হেনস্থার শিকার হতে হচ্ছে। আমরা অতি সত্বর আমরা এই যে দুষ্কৃতী, ওকে যাতে আমরা তাড়াতাড়ি প্রশাসন আমাদের সম্মুখে নিয়ে আসে আর ওর উচিত বিচার আমরা চাইছি প্রশাসনের নিকট।
আজকে আমি কালাইন থেকে আইরাম, এখন বর্তমানে শিলচর থেকে আওয়াজ আসলাম। হঠাৎ দেখি এখানে ভিড়, প্রায় সময় কাকড়াখালি ভিড় থাকে। তাই আমি ভাবলাম কোনো একটা কিছু ব্যাপার হয়েছে। নামিয়া দেখি আজকে আমরা একজন প্রফেসর কালাইন এসআর কলেজের, তাইনের উপরে একটা ড্রাইভারে মারিয়া দৌড় মারছে। কেনে মারছে? মারার কারণ হইল তাইনে নাকি জুড়ে গান বাজাইছে। আজকে আমরা স্বামী বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে আজকে যুব সমাজের আমরা একটা মেসেজ দেওয়ার লাগে আমরা একটা র্যালি, ছোটো মোটো একটা র্যালি করা হয়েছে। এখন ভারতবর্ষ যদি আমরা এখানে করতে পারি না এইসব এইসব কর্ম কই, তো এটা একটা কড়া শাস্তি যাতে দেওয়া হোক, আর তারা জেলে পাঠানো হোক বা কী করা হোক, কিন্তু কড়া শাস্তি দেওয়া হোক। এটার বিরুদ্ধে আমি মানে কড়া নিন্দা জানাই। আর এটার এগেনস্টে, এই ট্রাফিকের এগেনস্টে, এই ভিড়ের এগেনস্টে, বাটপাড়ার এই জিনিসটা যাতে সলভ করে গভর্নমেন্টে, এটার একটা ইনিশিয়েটিভ লওয়া হোক। ধন্যবাদ।